সিঙ্গেল ভাইদের বলে যাই, ঠান্ডার ভাইদের বলে যাই, কনকনে শীতের মধ্যে বলে যাই, সব ভাইদের বলে যাই, সবাইকেই বলে যাই।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
রে ওটি সুমন ভাই বলে শীতের জন্য মিটিং ডেকেছে, এ কি কয় তো শুনে আসি।
এই রে বাবা শীত রে, এই শীতের মধ্যে কে সুমন ভাই মিটিং ডাকলো রে?
কে রে লামিম, এই ঠান্ডার মধ্যে কেউ এখনো ল্যাবের তোলা থেকে বাড়ায়নি। ওই শালা সুমনের কোনো খায়া কাম নাই নাকি? ওক কিসে মিটিং ডাকা লাগবে ঠান্ডার মধ্যে?
হ্যাঁ ভাই তুমি ঠিকই কছেন, খাওয়া দাওয়া কাম নাই, খালি মিটিং ডাকে।
তাহলে মনটা কি করবি, এখন ল্যাবের তলাতে মানুষ উঠেনি, কুয়াশা সব দিকে ভরে গেছে, আর ওই মিটিং ডাকা ঠিক এলে ভাল লাগে কত তুই আমাক।
না না চলো যাই শুনে আসি।
আর যাবারই তো আমার মন চাওছে না, আমি তো হাঁটাই পাচ্ছি না ঠান্ডায়।
আমারও তো তাই দশা আছে।
কতগুলো গাওয়াত দিছি দেখিছু?
সংগ্রামী সাথী ভাইয়েরা আমার, তোমরা যে আমার এক ডাকে সাড়া দিয়েছো তাতে আমি নিজেকে গর্ভবতী মনে করি।
এই গর্ভবতী কি রে?
গর্ভবতী না, নিজেকে গর্ভবতী মনে করছি।
আচ্ছা তোর পেশাল বাদ দিত, ঠান্ডার মধ্যে বসে আছি, কি করবি তুই ক?
সংগ্রামী সাথী বন্ধুরা আমার, যে কথাটি বলার জন্য আপনাদেরকে এখানে ডাকা হয়েছে, আমাদের এই গ্রামকে আমরা গোসল মুক্ত করতে চাই। এমনিতে তো টাটানা শীত, তার মধ্যে 11টা পর্যন্ত লেপের নিচে শুয়ে থাকা লাগে। দ্বিতীয়ত তো আমাদের কোনো বউ নাই, তাই আমাদের জন্য গোসলও ফরজ নয়, আমরা আর গোসল করব না। তাই সাথী বন্ধুরা আমার, আজকে আপনাদেরকে ডাকার উদ্দেশ্য হচ্ছে আমরা কেউ কখনো গোসল আর করব না। আপনারা কি বলেন? আমরা আর গোসল করব না।
এই সুমন, তুই গাও ধুস না ধুস না, আর সলগুলো নষ্ট করছু কে?
সংগ্রামী সাথী বন্ধুরা আমার, গ্রামের মধ্যে দু একজন এরকম কুলাঙ্গার ছেলে থাকে, তার কথা শোনার কোনো দরকার নেই।
ওর কথা শুনে লাফিস কে তোরা? হ্যাঁ, ওর কথা শুনে লাফা আছে, ওই তো 28-29 দিন ধরে গাও ধয় না, ওই তো এমন পচা ছান না গাও দেখার গুন্ধ, হাইরে গুন্ধ, তারই কথা শুনে লাফালাফি।
বন্ধুরা, ওই কুলাঙ্গারের কথায় কেউ কান দেবেন না। তোমাদের জন্য আমি খুব ভালো একটা বুদ্ধি বার করেছি, তোমরা আমার কথা শোনাও।
আচ্ছা ভাই কও কও, কি সেটে গাওনা দিলে তো আমাদেরই ভালো।
গোপন কথা, এটা কাকু বলা যাবার লাই। আমার কাছে বিদেশি একটা স্যান আছে, একদিন গাওয়াত দিলে 3 মাসে গাও ধোয়া লাগবে লাই।
ওর স্যানের কথা আমার জানা আছে, কি স্যান গাওয়াত দেয়, খালি গুন্দ আস্তে আস্তে গোবর। আই বাবা।
এই শালা কুলাঙ্গার বেশি কথা কয়, এরপর হামলা করা দরকার।
আরে সুমন ভাই, হামলা লয়, হামলা লয়, মামলা করা দরকার।
আরে হামলা মামলা একই হলো। আমি তোমার যেটা কই সেটা আগে শোন। সংগ্রামী সাথীরা আমার, গোসল করে কি কেউ কখনো বড় লোক হয়েছে? হয়নি, বড় জোর ঋণত পড়ে আছে।
কিভাবে?
আরে এই জিনিসটাই বুঝলি না, আজকে ঠান্ডার মধ্যে গাও ধোবার গেলে তো সাবান লাগবি, শ্যাম্পু লাগবি, একটা ভালো লুঙ্গি লাগবি, আবার গামছা লাগবি, মোটর টিপে দিলে কারেন্টের বিল আসবি।
কে রে? সুমন ভাই তো ঠিকই বলছে।
তাহলে বন্ধুগণ আমার, তোমরাই বোঝো এই 30 দিনে গাও না ধুয়ে কতখানি উপকার আমাদের হচ্ছে। এক কাপড় গাও দিয়ে খোলা লাগেনি, সাবান দিয়ে ধোয়াও লাগেনি। যদি আমরা গাও ধোবার কেন হনি তাহলে বোঝো চিন্তা কত খরচা। অতএব একটা কাম করি, সেটা কি, আজ থেকে গোসল মুক্ত সমাজের কথা বলেছি, আজ থেকে আমরা আর কেউ গাও ধোবো না, সবাই প্রতিজ্ঞা কর্ম। তোমরা কি কওছেন কও? সংগ্রামী সাথী বন্ধুগণ আমার, আসুন আমরা হাতে হাত রেখে পায়ে পাও রেখে এই গোসল মুক্ত সমাজ গড়াই। চলুন যাই, আমরা স্লোগান দেই, আমরা মিছিল করি, এই গোসল মুক্ত সমাজ চাই, গোসল মুক্ত সমাজ চাই।
চলো চলো, হ্যাঁ হ্যাঁ যা তোরা।
এই সবাই স্লোগান ধরো।
হ্যাঁ হ্যাঁ।
এই সিঙ্গেল ভাইদের বলে যাই, ঠান্ডার ভাইদের বলে যাই, কনকনে শীতের মধ্যে বলে যাই, সব ভাইদের বলে যাই, সবাইকেই বলে যাই, গোসল মুক্ত সমাজ চাই, সবাই মিলে একটাই চাই, সবাই ভাইরে বলে যাই, শীতের মধ্যে বলে যাই, ঠান্ডা জলকে বলে যাই, সবাই মিলে একই কথা। তাহলে এই কথাই রইলো, আজ থেকে কেউ আমরা আর গোসল করব না, গোসল করব না। চলো যাই।